কিসের দোয়া তো দোয়া তো আমরা করবো কিসের সিস্টেম আমার এ বসায় রেখে আপনি বেদাতি দোয়া করতে যাচ্ছেন শোনেন ইউসুফ জাহানকে জেনে রাখেন আমি আমি আজকে যদি প্রধান আলোচক হই আমি হয়তো আপনাদের অনেকের পায়ের হওয়ারও যোগ্যতা হওয়ার কিন্তু এখানে যেহেতু বসিয়েছেন আজকে আমি আপনাদের সবার শিক্ষক অতএব তো মানতে আপনি বাধ্য সাইজ করে যাব। অতএব সহজ মনে করার উপায় নেই আর আপনাদের সাইজ হচ্ছে টাকা দিতে হবে মানুষদের কাজ চলবে কোন কথা নেই টাকা দেন ঠিক টাকা ঢালেন টাকা লাগবে মসজিদে টাকা দেন এই এত পাম্পটি দিতে পারবো না সালাত হবে সালাতের উপরে যে দানের উপরে বক্তব্য দিব পাম দিব তারপর দান করবো সুবিধাবাদ জিন্দাবাদ হবে না টাকা লাগবে মসজিদে কাজ হবে টাকা দাও কথা শেষ এরপর আমার আলোচনা শুরু কথা বুঝতেছেন বেদাতি কাম আমারে বসাই রেখে করা যাবে না এগুলো পাগল ছাগল মনে করার সুযোগ নেই ঠিক আছে যা সুন্নাত তাই করতে হবে

চলবে। না হবে বাংলার জমিনে। বলছিলাম সম্মিলিত প্রত্যেকের একাকি মনাজাত করা সন্ন্যাত প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় শেষ রাত্রে আল্লাহর কাছে হাত পেতে দোয়া করবেন আল্লাহ রসুল বলছেন আল্লাহর কোন বান্দা যখন হাত তুলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সে হাতকে সন্ধ্যা হাতে বিদায় দিতে আল্লাহর লজ্জা লাগে হেজন্য দোয়া কারোর কাছ থেকে ভাড়া করে হয় না দোয়া নিজে করতে হয় নিজে ইয়া কা না বধু ওই ইয়া কেন স্তাইন ইউ এন ওয়াসিব ইউ এন ওই আমরা ডাইলেট তোমারে বারাত করি আমরা ডাইলেট তোমার কাছে চাই তোমার কাছে চাওয়ার মধ্যে ওদের ভাইয়া কোনো মাধ্যম নাই

হিরো উদ্দিতাল্লার লজ্জা লাগে হতে পারে সে অনেক বড় গুনাগার কিন্তু আল্লাহ জানে সে আমারই বান্দা আমি ছাড়া তার কোনো রদ নেই সে ছাড়া হয়তো আমার অনেক বান্দা আছে কিন্তু আমি ছাড়া তো আর হাত পাতার জায়গা নেই এই জন্য তার কোনো ভাইতে বলি আমরা ডাইরেক্ট তোমার করি আমরা সরাসরি তোমার কাছে ভায়া মাধ্যম ছাড়া সাহায্য চাই তোমার কাছে চাওয়ার মাধ্যম মাধ্যম লাগে না ভায়া লাগে না এজন্যই জন্যই তো আমাদের দেশের আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যায় না পিঠ ধরতে হয় হ্যাঁ কেন পীর ধরতে হবে তুমি আল্লাহর বান্দা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ বলেছেন তোমার যদি সমস্যা থাকে তাহলে তুমি কি করবে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন ইল্লা মান তাবাম তোমরা তওবা করবে কি করবে তওবা করবে ওয়া আমানা আমালান সলিহান নেকামল অব্যাহত রাখবে

তোমার হুজুর লাগবে কেন তো আমরা জানি না হুজুর তো আমিও ছিলাম হ্যাঁ কি করে হুজুর আমার বাবা মরে গেছে আমার জন্য একটু বাবার জন্য একটু দোয়া করিয়েন এই যে দেখেন টাকা দেয় হুজুর আমার বাবার জন্য দোয়া করিয়েন আর আমি বলি রব্বির হামা কামা রব্বাই সগিরা আর সকল বলে আমিন আমারে টাকা দিয়েছে খাবার দিয়েছে আর দোয়া কবুল হয়েছে আমার বাপমার জন্য আপনার ঘর ডিম হয়েছে এই

কিন্তু সন্তান যখন পিতা মাতার কাছে বলবে সাথে সাথে কবল করেন কে জেনে রাখবো মুসলমান ধর্ম শেখো ধর্মের নামে ভন্ডামি করিও না ধর্মের নামে অধর্ম চালিও না তুমি বলো কি আজকে আমাদের হুজুররা অমুকের বাপের কবরের ধারে কি কান্না কাজ নিজের বাপের কবরের পাশে একদিনও যায় না তোমার বাপের কবরের পাশে কাঁদে কেন তোমরে পাল্লে হ্যাঁ তুমি হুজুর দিয়ে তো করো খেলালেন তুমি বললেন সালাসাম ইজ আলমেত আলিন সাল ইনকাতম ইসলাম তোমাকে শিখিয়ে যায় ই জ আলাত আলিম

হুজুর লাগে না পিতা মাতার জন্য সন্তানকে বলতে হবে আর সন্তানের জন্য পিতা মাতাকে বলতে হবে আল্লাহর নবী পক্ষান্তরে ধরে বলছেন দাওয়াতুল্লা তোরাদ্দ তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহর কাছে কোনো কিছু বলে দেয় আল্লাহ নবী বলছেন লা তোরাদ্দু আল্লাহ এভার নেভার রেজেক্ট দেওয়ার দোয়া আল্লাহ তাদের দেওয়া কোনোদিন ফেরত দেন না এক হচ্ছে দাওয়াত ওয়ালী দি লে ওয়ালিদিহি কোনো পিতার মাতা যখন তার সন্তানের জন্য যা কিছু বলে নদী আমার বলছেন আল্লাহ সব কবল করে নেয় পিতা মাতাকে যেমন হজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করে কোন সন্তান কেউ হুজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে বলেছেন কে আল্লাহ হতেব আমার হেরাম আজকে আমরা দোয়া শিখে নাই আমরা মনে করি একজন বলবে এই অধিকাংশ সময় কি আমি বলি রাব্বির হাম হামা কামা রাব্বাই আনে সগিরা তাহলে এটা তো আমার বাপের উপকার হয়েছে তোমার কি হয়েছে আর তুমি কইছো আমিন তাহলে তুমি আমার টাকা দিলা খাওয়ান দিলা আমার বাবা মার উপকার হলো তোমার বাবা আমার ঘোড়ার ডিম হলো হ্যাঁ হ্যাঁ তোমার রব্বির হামহুমা কামার রব্ডি জানিস তোমার মুখ দিয়ে বলতে হবে এটাই আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা

কিন্তু এবাদাত যদি হুজুরের নিয়ম করা হয় তার নাম হয় বেদাত আর এবাদাত যখন রাসুলের নিয়মে হয় সেটার নাম হয় সন্ন্যাত আর দোয়া হল এবাদা দোয়া কি এবার আবু দাউদের দু হাজার চারশো চার নম্বর হাদিস দোয়া হলো অতএব দোয়া করুন আপনার ভাষায় দোয়া করুন আপনার কাছে আপনি দোয়ার মধ্যে ভায়া মাধ্যম নেওয়া যাবে না যেমন স্বামী স্ত্রীর সাথে যাওয়ার সময় দোয়াটা হুজুর দিয়ে পড়ালে ভাজাল লাগবে কারণ আপনার জায়গায় অন্য লোক চলে যাবে হ্যাঁ এইটা যদি বুঝেন তাহলে আপনার দোয়া অন্য লোকের দিয়ে কবুল করানোর ব্যবসা বাদ দেন যাটা সে করেন হ্যাঁ হ্যাঁ কি বলেন হুজুর সমস্যা কি জানেন হুজুর পড়তেছে দেখেন এই যে কষ্ট পায় না এই যে দেখেন হুজুরের কাছে পানি পড়া নিয়ে আসছে তো আমি তো হুজুর ছিলাম পিশেপ ছিলাম আমি তো পিশেপ ছিলাম জানেন নি হ্যাঁ তো এই যে দেখেন এই আমার কাছে হাজার হাজার মানুষ আসতো তো এভাবে আমাদের গোমরটা কেমন ছিল দেখেন এই যে মানে সব পড়ছে জোরে জোরে মানে মানে হুজুরের গরম তার ওই বাকি কি পড়ছে জানেন সুরা ফাতে পড়ছে ওটা যদি জোরে পড়তাম আর আইতুল কুড়ছে পড়ছি ওটা যদি জোরে পড়তাম আমি জানি তো লাগতো না এই জন্য হাতেরা আসতে কয় হ্যাঁ বুঝছো সুরা এক লাস পরে আর নাস পরে ও বলবে তাহলে আমি জানি আমি এমন কিছু জানি না তাই দিয়ে ফুটি বা হুজুর ওটা দিয়ে তো দোয়া কবুল হবে না হাতে জানে এই জন্য আসতে পড়ে যাতে শিখে তুমি ওর কাছে আবার না যাও আবার আসো এই জন্য আসতে কয় এই জন্য তুমি প্রয়োজন হলে তোমার সুরা ফাতে তুমি পড়ে ফুদাও তোমার আল্লাহ কবুল করবে হুজুর লাগবে না হুজুরের এই ব্যবসা বাদ দাও এজন্য জন্য আমার হয়রা দোয়ার ব্যাপারেও আপনি আপনার দোয়াটা আপনার আল্লাহর কাছে যেভাবে বলতে পারবেন আরেকজনের মাধ্যমে সেভাবে বলা সম্ভব

উপর তো উৎপাত করবে এই সময় তুমি দোয়া করবে যা তুমি দোয়া করবে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে তুমি মনে করো এমন একটা বিপদে আছো সেখানে হুজুর নাই পৃথিবীর কেউ নাই এমন জায়গায় তুমি আছো তখন তুমি কি করবে ডাইরেক্ট আল্লাহর কাছে চাও অতএব ও জায়গায় যেমন আল্লাহর কাছে চাইতে গেলে ভায়া লাগে না মাধ্যম লাগে না পৃথিবীর সর্বক্ষেত্রে জেনে রাখবে আল্লাহ তোমাকে সুরা ফাতিহা কেন প্রত্যেক ফরজ সালাতে ফরজ করা হয়েছে সেখানে বলা হয়েছে ইয়া কানাবুদু আমরা শুধুমাত্র ডাইরেক্ট তোমার ইবাদত করি ও ইয়া কানাস্তাইন শুধুমাত্র একমাত্র তোমার কাছে সরাসরি সাহায্য চাই তোমার আর আমার কোন ভাইয়া মাধ্যম জেনে রাখবেন আমার ভাইরা এখান থেকে আহ বিরত থাকা যাবে না আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে কথা